Hello guys, very very good morning, good morning, very good very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকালে উঠে স্নানটা হয়ে গেছে, দুপুরবেলা এসে না প্রচণ্ড ঠান্ডা লাগে বুঝলে তো। যাই হোক, বাবানোর স্নান হয়ে গেছে। কি রান্না করলাম চলো রান্নাটা শেয়ার করে রেডি হয়ে নিই। ডাল করে নিলাম, এখানে হচ্ছে বাঁধাকপি, আর এখানে হচ্ছে ধনে পাতা বাঁধাকপি দিয়ে একটু বড়া। এই হলো রান্না। তো চলো এখন রেডি হয়ে নেই, এখন আর কথা বলার সময় নেই, পরে কথা হবে, রাখি। হ্যালো গাইস, তো কয়েকদিন থেকে তো ভিডিও ঠিকঠাক দিতেই পারছি না বলো। তো চলে এসেছি ডিউটি থেকে, আধ ঘন্টার ওপরে হয়ে গেল। এলাম, চা খেলাম, বাসন মাজলাম। তো এখন রাতের রান্নার দিকে যেতে হবে। রাতের রান্না ডিম আলু সেদ্ধ বসিয়েছি, ডিম আর আলুটা সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ হতে থাক। তো ডিম আলুটা সেদ্ধ হচ্ছে, আর তোমাদের দাদা দেখো মিষ্টির ব্যাগ নিয়ে এলো। তো চলো এখন মিষ্টিটা খেয়ে নেই। আর বাবান পড়তে বসে, ওর সামনে তো একটু বসতেই হবে। তো যতদিন না পরীক্ষা শেষ হচ্ছে আমারও টেনশন শেষ হবে না। তো চলো বাবানকে আগে মিষ্টি মুখ করাই। তো রান্নাটা মোটামুটি হয়ে গেছে। বাবানের জন্য একটু মশলা আলু রাখা হয়েছে, এক্ষুনি পড়ে যেত। আর এখানে আছে ডিমের ঝোল, ধোয়া হচ্ছে। তো চলো বাবান খেতে চাইছে, বাবানকে খেতে দিয়ে। আর আমাদের খিচুড়ি হচ্ছে, বাবান খিচুড়ি খাবে না আজকে, ঝোল হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হলো, পড়াশোনা হলো, এখন ঘুমোতে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর তোমাদের দাদাভাই তো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। বাবানরা আমি এতক্ষণ জেগেছিলাম, একটু বই নিয়ে বসেছিলাম। তো অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে। তো চলো এখন ঘুমোতে যাই, নাহলে সকালে আর উঠতে পারবো না। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসের সাপোর্ট করে। Good night, tata, bye, Radhe Radhe.